আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ ছুটির দিন, তো বিকালে ভাবতেছি একটু সাগর পাড়ে ঘুরতে যাব। তো আপনারা আমার সাথে চলেন, খুবই ভালো লাগবে, সুন্দর একটি জায়গা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন। তো এখন গাড়ির জন্য এখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে যাব এই দিকটায়, কারণ গাড়ি আসবে, গাড়ি আসলে আমরা যাবো। এখানে সাধারণত সিএনজি ছাড়া এখানে কিছু পাওয়া যায় না, সিএনজি অটো ছাড়া। তো দেখি কখন আসে। এখান থেকে প্রায় 7-8 কিলো রাস্তা।
অবশ্যই একটি অটো পেয়ে গেলাম এবং অটোটি সাগরপাড়ের দিকেই যাবে। তো আমাকে জিজ্ঞেস করলো যে ভাই কোন দিক যাবেন? তো আমি বললাম সাগরপাড়ের দিক যাবো। তো বললো আসেন। তো আমি সামনে উঠে পড়লাম। তো যেতে যেতে ক্যামেরা দিয়ে আমি একটু ভিডিও করতে করতে যাচ্ছি, যাতে আপনাদের দেখাতে পারি আসলে এই জায়গাটার সৌন্দর্যটা আসলে কতটুকু। যদিও এটা একটা চর ছিল, আমি যতটুকু শুনেছি এটা সমুদ্রেরই একটা চর ছিল। তো এই অংশটা আসলে পরবর্তীতে ভরাট টরাট বালি দিয়ে ভরাট করে এটা জোন তৈরি করা হয়েছে। তো এখানটার আসলে অনেক প্রকৃতির অনেক সুন্দর। তো যেতে যেতে আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশটা, দেখুন অনেক সুন্দর লাগে। আসলে যে এখানে না এসেছে আসলে সৌন্দর্যটা সে উপভোগ করতে পারবে না। বলে আসলে সব সৌন্দর্য প্রকাশ করা যায় না যে আসলে এটা কত সুন্দর লাগে। তো আমি অনেকবারই এই জায়গাটা দিয়ে গেছি, যদিও এটা আমার অফিসের রাস্তা, আমি কন্টিনিউ এই রাস্তা দিয়ে যাতায়াত করি। তারপরেও আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আর কি ভিডিওগুলো করা। তো রাস্তার ভিডিও আসলে বেশি লং করব না, যার জন্য আমি একটু টেনে টেনে দিব। আপনারা কাইন্ডলি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। অনেক ভালো। এটাকে কিন্তু বলা হয় এশিয়ার বৃহত্তম ইন্ডাস্ট্রি এরিয়া। তো এখানে অনেক চারপাশে যত দূর চোখ যায় অনেক ইন্ডাস্ট্রি এখানে তৈরি হচ্ছে। বিভিন্ন ধরনের গার্মেন্টস থেকে শুরু করে অনেক ধরনের ইন্ডাস্ট্রি এখানে তৈরি হচ্ছে। তো বলতে বলতে আমরা প্রায় সমুদ্রের কাছাকাছি জায়গায় চলে এসেছি। সামনেই সমুদ্র। আপনারা জানলে আরেকটু অবাক হবেন যে এই সমুদ্রের পাশ দিয়ে কিন্তু অনেক বড় একটি রাস্তা চলে গেছে এবং এই রাস্তাটা সম্পূর্ণ পতেঙ্গা সি বিচে চলে গেছে। দেখো অনেক বড় একটি রাস্তা এটা।
পৌঁছে গেলাম সাগর পাড়। এটা আছে সেই গরিবের সি বিচ বলে এটাকে, গরিবের সি বিচ। কিন্তু এখানে কক্সবাজারের মতো সৈকত সমুদ্র না, কিন্তু তারপরে এখানে অনেক মানুষ ছুটির দিনে ঘুরতে আসে। তো আমারও আজকে ছুটি, সেজন্য আমিও ঘুরতে আসলাম। যেহেতু আমার সাথে কেউ নাই, আমি একাই আসছি, কারণ আসলে একা একা ঘুরতেটা ভালো লাগে।
তো আস্তে আস্তে আমি একদম সমুদ্রের কাছের দিকে হেঁটে যাচ্ছি। অনেক ভালো লাগতেছে।
তো কেমন লাগতেছে আপনাদের একটু কমেন্ট করে জানান। আমি একটু ওই সামনে যাব যেখানে ঢেউ আছে, ওই জায়গাটা আরো বেশি ভালো লাগে। তো অনেকে গেছে, তো আমি যাবো ওই পাশ থেকে ঘুরে যাবো, এই জায়গা থেকে একটু পানি আছে, ওই পাশ থেকে ঘুরে যাবো। চলুন আপনারা আমার সাথে।
সাগরের পাড় যাতে ভেঙে না যায় তার জন্য সাগরের চারপাশ দিয়ে এই ব্লক দিয়ে আটকে রাখা হয়েছে। তো ব্লকের উপর দিয়ে আমি হেঁটে হেঁটেই সাগরের একদম কিনারায় চলে আসলাম, যেখানে সাগরের বুকের দিয়ে ঢেউ উড়ে আসতেছে কূলে।
এখন ঢেউটা অনেক কম। এর আগে আমি এখানে আরো কয়েকবার আসছি, তো অনেক ঢেউ পাইছি, আজকে ঢেউটা একটু কম।
তো সেখানের দিকেই আমি হেঁটে যাচ্ছি।
কোনো বালি, এই জায়গাটা পুরো বালিটা। হ্যাঁ, বিভিন্ন ধরনের মানুষ এখানে আসছে দেখতে। যারা আসলে কক্সবাজার যাওয়ার সুযোগ হয় না তারা সাধারণত এইখানটাতে আসে ঘুরতে। কক্সবাজারের ফিলটা পাওয়া যায়, যেহেতু সাগরের ঢেউ। ওই যে মাছ ধরার ট্রলার দেখা যাচ্ছে, ওইগুলো হচ্ছে মাছ ধরা ট্রলার। এখানে অনেকে এসেছে সাগর পাড়ের ফিলটা নেওয়ার জন্য, সাগরের যে ঢেউয়ের ফিল, সবাই এখানে আসছে। অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন এই সাগরের মিনি কক্সবাজার যেটাকে বলে, মিনি কক্সবাজার দেখতে আসে। অনেক কিউট একটা মামনি সাগর পাড়ে ঘুরতে আসছে। কি অবস্থা? সাগর পাড়ে আসছে, অনেক সুন্দর জায়গা দেখুন।
দিনের শেষ ভাগে এসে এই জায়গাটা একটু বেশি ভালো লাগে, যে এখানে একটু সানসেটটা দেখা যায়। যদিও আজকে একটু মেঘলা মেঘলা ছিল, তেমন ক্লিয়ার দেখা যাচ্ছিল না সানসেটটা, তারপরেও বেশ ভালোই লাগছিল।
তো অনেক ঘোরাঘুরি করলাম, এখন চলে যাব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং একটি শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।